আমাদের চালচলন আমল আখলাকে আমরা সরাসরি জান্নাতে যাওয়ার পারবো এরকম সাহস আমাদের আছে? কিন্তু আমরা জান্নাতে যাব এই বিশ্বাস আমাদের আছে। সোনাল বলেন না কেন? কারণ মুসলমানের ঘরে যখন আল্লাহ কবুল করেছে তখন বিশ্বাস করতে হবে অবশ্যই আমরা জান্নাতে যাব। জোরে কারণ ঠিক কি না? কিন্তু সরাসরি তো যাওয়ার পারবো না রে ভাই, ঠেকে যাব, ঠেকে যাবো না। আল্লাহ কয় থাম, যেই বলবে থাম, তখন আমাদের নবী উকিল হয়ে আল্লাহর সঙ্গে ওকালতি করবে। আল্লাহ আপনি কারে থামতে বললেন? এ আমার উম্মত, এ আমার উম্মত, উম্মত হবে গুনাহগার, নবী করবেন পার। আমরা সেই নবী পেয়েছি যিনি শুধু নবী না, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের নেতা। এমন একজন নবী এবং নেতার উম্মত হওয়াতে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন। যে কোরআন থেকে এত রাত ধরে বসে আছেন আপনারা তাফসির শোনার জন্যে, আপনারা বলেন তো এই কোরআনের মধ্যে কি কোনো সন্দেহ আছে? আছে? এই কোরআনের মধ্যে কোনো জায়গায় কি কোনো ধোঁকা আছে? এ কোরআনের মধ্যে কি কোনো জায়গায় কোনো গোঁজামিল আছে? নাই। কেমনে বুঝলেন? কোরআনের ওয়াজ শুনেই বুঝলেন না? আপনারা তো এ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত আপনারা তো কোরআনের শাসন দেখেননি, কোরআনের ওয়াজ শুনেছেন। জোরে কোনো কথা ঠিক কিনা? খালি কোরআনের ওয়াজ শুনেই তিনটা নাই করলেন। কয়টা নাই করছেন? সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নাই, খালি ওয়াজ শুনেই। হায় হায়, এটা কি তালের মাথায় কইলেন? তাল। বাংলাদেশের মানুষেরা তালে বেশি মাতাল হয়। যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। কে ডাকলো? শয়তান ডাকলো না আল্লাহ ডাকলো? এদিকে খেয়াল নাই, খালি যাই যেদিকে ডাকে সেই দিকে দৌড়াই। কি যাই বলে আইরে বোঝাশোনা নাই রে, আমরা সবাই যাই রে, নাকি সেদিকে যাবেন? যাই যেদিকে ডাকবে সেদিকে যাবেন। মুসলমান যারা হবে তারা আল্লাহর আহ্বানকে গ্রহণ করবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আপনারা বলেন এই কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আমি সেই কোরআন থেকে দুটা আয়াত আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি ধুনটে বহু বছর হলে ওয়াজ করি, ধুনটে বহু বছর। অনেক ছেলেরা হয়তো তখন জন্মই নেয়নি, তার আগে থেকে আমি ওয়াজ করতেছি এই ধুনটে। মাঝখান দিয়ে যে আপনার একটা এমপি আসার পরে ধুনট শেরপুরের এসপি সাহেব এ আসার পরে আমার ওয়াজগুলো বন্ধ করে দিয়েছিল। আমি ধুনট শেরপুরে আর ঢুকতেই পারতাম না। কথাটা বুঝলেন তো? এই ধুনটে আমি যত মাহফিল করছি, আমাকে 11টার পরে টেজে দিছে আজকেই প্রথম। মানে রাত 11টার পরে আমাকে ওয়াজ করবার দিছে, আজকে আমার জীবনের প্রথম। মানে ধুনট শেরপুরে আমি 12টার মধ্যে ওয়াজ শেষ করে দিই, এটাই আমার নিয়ম। কারণ যেই তারিখে বিজ্ঞাপন ছাপাইছে 8 তারিখ, এ 8 তারিখ 12টা পর্যন্ত থাকবে, 12টার পরে 9 তারিখ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? তো আমার নিয়ম হলো যেই তারিখে দাওয়াত দিছে ওই তারিখের মধ্যে ওয়াজ শেষ করা, এটাই হচ্ছে আমার নিয়ম। আমি সেই নিয়মে আপনাদের ধুনট শেরপুরে বহু মাহফিল করছি। কিন্তু আজকে আল্লাহর কি একটা রহমত, আমি তো আজকে আল্লাহর রহমত দেখে নিজেই নিজেই আশ্চর্য হয়ে গেছি। আপনাকে চিকাশি পর্যন্ত আসি, প্রচুর হারে বৃষ্টি। আর বারবার আপনাদের মাহফিল কমিটির সাথে মোবাইলে আমার নাতিকে কথা বলতে বলি, খবর কি? কয় বাতাস হচ্ছে বৃষ্টি নাই। আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে বাতাস হয় বৃষ্টি নাই, আর ধুনুটে বন্যা হয়ে যাচ্ছে, গাছগুলো সব ভাঙ্গা রাস্তা পড়তেছে, ব্যাপার কি? বিশ্বাস হচ্ছিল না। কিন্তু চিকাশি পার হওয়ার পরে যখন রাস্তায় দেখলাম শুকনা বৃষ্টি নাই, তখনই বুঝতে পারলাম যে চারিদিকেই বৃষ্টি হলেও এখানে বৃষ্টি না হওয়ার পিছনে কারণ হলো এই তরুণ সঙ্গের নিয়ত ভালো। জোরে কোন কথা ঠিক কিনা? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ নিয়তের উপরই তার প্রতিফল দান করে, যার একটা প্রমাণ হলো আজকের মাহফিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি খুব খেয়াল করবেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ আয়াতের বাংলা অর্থ হলো যে আল্লাহর জিকির করে, এই ছেলে পেলে মনোযোগ দিয়ে শুনবা, যে আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করেন। এখন আপনার যদি বলেন আল্লাহ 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 আল্লাহ, তাহলে আল্লাহ কি বলবে? বান্দা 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 বান্দা। এখানে শাব্দিক অর্থ কি বোঝা গেল? যে আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করেন। তাহলে আমরা তো আল্লাহ আল্লাহ জিকির করি। এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। সর্ব অবস্থায় কাকে স্মরণ? আরো জোরে বলেন।
সুখের দিনে স্মরণ আর বিপদে না, দুঃখের দিনে স্মরণ আর সুখের দিনে ভুলে যাওয়া, নাকি কন? আমাদের এলাকায় দেখি অনেক বুড়ো মানুষ নামাজ ধরছে বুড়া অবস্থায়। কে দাদা নামাজ ধরলেন কেন? কারণ মরা লাগবে ভাই, মরা লাগবে ভাই। আপনারা বলেন তো, যতগুলো ইবাদত আছে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে দামি ইবাদতের নাম কি? আরও জোরে বলেন। যেই ইবাদত না করলে ঈমান থাকে না। আপনি যদি যাকাত না দেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যদি রোজা না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যদি হজ না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। কিন্তু আপনি যদি নামাজ না পড়েন, লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ঈমানই নেই। এখন যেই তরুণ সংঘ 15 বছর হলে মাহফিল করতেছে, তারা খালি মাহফিল করতেছে না নামাজও পড়তেছে, সেটাও কিন্তু খেয়াল করা দরকার। জোরে কথা ঠিক কিনা? মনে করতেছে বছরে একটা মাহফিল করলাম, যেরকম আমাদের ভাইরা বরেণ্য অতিথি প্রধান অতিথি বলল, আমরা যুবকদেরকে অত্যন্ত স্বাগতম জানাই যে প্রতি বছর যেন এরকম একটা সুন্দর মাহফিল আমাদের উপহার দেয়। আমরা শুধু মাহফিল দেখব না, মাহফিল যে কোরআনের তাফসির হয় সেই তাফসির অনুযায়ী আমরা আমল করব। সামিনা ওয়া তাআনা, আল্লাহ বলেছেন শুধু শুনলে হবে না, ওটাকে গ্রহণ করতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর একজন মস্ত বড় নবী ছিলেন, নাম হলো নুহু নবী। জোরে কোন নাম কি? খুব খেয়াল করে শুনবেন, তাফসির কিন্তু শুরু হয়ে গেল। আর এই ছেলেরা এই বাইরে ঘোরাফেরা করো কেন তোমরা? তোমাদের জন্যেও আসতো, বুড়ে হলে আল্লাহ স্মরণ করবেই। একটা বুড়ি রাস্তা দিয়ে যায় বোরকা পরছে, অথচ বুড়ির নাতনির গায়ে বোরকা নাই। বুড়ির নাতনি 16-17 বছরের গায়ে বোরকা নেয়, ওন্না বানাচ্ছে গলার মাফলা, আর ওর দাদি পরেছে বোরকা। জিকির কে করতেছে? ওর দাদি। আল্লাহ আল্লাহ আল্লাহ। কে দাদি বোরকা পরছেন কেন? কই মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই। আপনারা বলেন তো, রাস্তার একটা বুড়া মানুষও কি বুড়ির দিকে তাকায়? কথা কন, একটা বুড়া মানুষ ওই বুড়ির দিকে তাকাবে না নাতির দিকে তাকাবে? কারণ মানুষ দেহে বুড়া হতে পারে, কিন্তু ওর মন তো বুড়া হয়নি। ওর মন খালি ওই ছোট্টার দিকেই। যেটা বোরকা পরা লাগবে সেটা বোরকা পরেনি, কারণ আল্লাহর স্মরণ নাই। আর যেইটা পরা লাগবে না, যে বুড়ির দিকে কেউ তাকায় না, সে আল্লাহকে স্মরণ করে বোরকা পরছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য খুব খেয়াল করবেন। নুহু নবী একজন আল্লাহর মস্ত বড় পয়গম্বর। তিনি শুকনা জায়গায় নৌকা তৈরি করতেছেন। জোরে কোন কি তৈরি করতেছেন? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে।
অনেকে চিন্তা করতেছে, হুজুর নৌকার দল তো আর নাই, আপনি সেই নৌকার মিছিল করতেছেন। আপনার বলেন তো, এই যে মিছিল এখানে করলেন নৌকা নৌকা, এই মিছিলটা খালি ধুনট থানার পাশে করেন তো। আচ্ছা, এখনই এখানে এত লোক লাগবে না, 10টা লোক খালি নৌকার স্লোগান দিবেন, 5 হাত বালিয়া থানার তুলবি। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখানে এতগুলো মানুষ নৌকা বলতেছেন, তার মানে এই নৌকা আওয়ামী লীগের নৌকা না, এই নৌকা হচ্ছে আল্লাহর হুকুমে একজন নবী তৈরি করা নৌকা। জোরে কোন কথা ঠিক কিনা? এমন সময় এক বুড়ি মানুষ লাঠিতে ভর দেয়া ভর দেশে বলতেছে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বলতেছে, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র নৌকার উপরে যারা থাকবে তাদেরকে আল্লাহ রক্ষা করবে। বিশাল একটা বন্যা নামক গজব আসবে, এই গজবে গোটা পৃথিবী কি হবে? শুধুমাত্র নৌকার মধ্যে যারা থাকবে তারা ধ্বংস হবে না। বুড়ি বলতেছে, বাবা নুহু, বিশাল বন্যার গজব দেখে সবাই যদি নৌকায় উঠবার চায়, তাহলে এই ছোট্ট নৌকায় কি সব মানুষের জায়গা হবে? সঙ্গে সঙ্গে নুহু বললেন, বুড়িমা, এই নৌকায় চলার শর্ত হলো আল্লাহর প্রতি ঈমান আছে যারা, নৌকায় জায়গা পাবে তারা। ইমানদার বান্দাবান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে, শোনেন, ইমানদার বান্দাবান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, বাবা নুহু, আমিও নৌকায় জায়গা নিবার চাই। বুড়ি বললেন, তাহলে আমার সঙ্গে আপনি পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু নুহু নাবিউল্লাহ। আচ্ছা, আপনারা নুহু নাবিউল্লাহ বললে কি গুনাহ হবে? পৃথিবীতে একটাই ধর্ম, তার নাম হলো ইসলাম। সমস্ত নবীকে তারা ভালোবাসে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু অন্য ধর্ম যারা পালন করে, আমাদের নবীকে তারা বিশ্বাস করে? যিনি নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, আর সেই নবীকে তারা বিশ্বাস করে না। আর আমরা মুসলমান সমস্ত নবীকে বিশ্বাস করি, সমস্ত নবী সম্পর্কে আমরা বলি কুল্লু নাবিউন মাসুমাইন, প্রত্যেকটা নবীরা হলো বেগুনাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। সঙ্গে সঙ্গে নূহ নবী বললেন, বুড়িমা আপনার আর কোনো চিন্তা নেই, আর কোনো কি নাই, আর কোনো চিন্তা নাই। বন্যা গজব যখন শুরু হবে তখন আমি আপনার হাতটা ধরে নৌকায় উঠাইয়া নিব। বন্যা গজব যখন শুরু হবে তখন আপনার হাতটা ধরে আমি আপনাকে নৌকায় উঠাইয়া নিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ। আপনার বলেন তো এখানে বলার কি দরকার ছিল? এখানে কি বলার দরকার ছিল? বাবা নুহু, তুমি অত্যন্ত ভালো মানুষ, বন্যা গজব যখন শুরু হবে তখন তুমি আমাকে হাত ধরে নৌকায় উঠাবা, তুমি অত্যন্ত ভালো মানুষ। কিন্তু বুড়ি নুহু নবীর প্রশংসা না করে প্রশংসা করছে কার? আপনার বলেন তো বুড়ি কি ঠিক করছে না ভুল করছে? হ্যাঁ, খুব খেয়াল করবেন। আজকে আমরা বাংলাদেশে প্রশংসা করতে করতে এমন পর্যায়ে গেছি, এক লোক একটা কালো আড়িয়া ফেলছে বেগম খালেদা জিয়াকে দেওয়ার জন্যে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, কুরবানি কার জন্যে? কিন্তু নিয়ত করছে কাক দিবি? খালেদা জিয়া কি তুইয়া মুয়া নেত্রী? যিনি আপোষহীন দেশ নেত্রী, তিনি বলেছেন তোমার কুরবানি গ্রহণ করা হবে না, বরং তোমার এলাকার গরিব মানুষকে তুমি জব করে খাওয়াও। জোরে কোন কথা ঠিক কিনা? শহীদ জিয়ার বিএনপি, খালেদা জিয়ার বিএনপি যদি বাংলাদেশে থাকতো, এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি, কোনো অরাজকতা হতো না। জোরে কোন কথা ঠিক কিনা? চিন্তা করে দেখেন। কুরবানি কার জন্যে? জোরে কান কার জন্যে? ইন্না সালাতি অনুসুখী অমাহইয়ায়া অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বুড়ি চলে গেছে, বুড়ি চলে গেছে, এদিকে বন্যা গজব হয়ে গেছে। বন্যা গজব শুরু হয়ে গেল। পৃথিবীর সর্বোচ্চ পাহাড় হিমালয় পাহাড় পর্যন্ত বন্যার পানির নিচে 40 দিন ডুবে গেল। 40 দিন পর্যন্ত গোটা পৃথিবী পানির তলে ছিল। কয়দিন? 40 দিন পর্যন্ত গোটা পৃথিবী পানির নিচে তলিয়ে থাকলো। এক সময় আল্লাহ তাআলা পানি কমে দিলেন। নুহু নবীর নৌকা যদি পর্বতে ভিড়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বললেন, নুহু নৌকার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা, নৌকার ভিতরে যারা জীবিত আছে, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে, নুহু ওই বুড়িটার খবর কি?
নূহ বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। চিন্তা করছেন, একজন নবী পর্যন্ত বিপদে যদি ভুলে যায়, তাহলে কেউ যদি মনে করে হুজুর আমি পীর ধরছি আমার কোনো টেনশন নাই, এমন কিয়ামতের সময় গজব আযাব শুরু হবে, পীর নিজে নফসি নফসি করবে, একটা মুরিদের কথা খেয়াল রাখতে পারবে না। জোরে কোন কথা ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, খুব খেয়াল করবেন যে আল্লাহ বলেছে।